আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি কুমেদপুর ডিসেম্বরের অনুষ্ঠানে। সো আমরা বিভিন্ন ভিডিও, বিভিন্ন অংশ, বিভিন্ন খেলাধুলা নিয়ে আপনাদের কাছে আসছি। সো এখন একটা বিখ্যাত খেলা, যেটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, কলা গাছে ওঠা, তৈলাক্ত বাঁশ আমরা শুনছি, তৈলাক্ত কলা গাছে ওঠা, যেটা একটা খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। একদম একটা বড় কলা গাছে তেল মাখায় রাখা হয়েছে যাতে মানুষ উঠতে না পারে, এবং এখানে যে ফার্স্ট হবে তার জন্য বিশাল পুরস্কার আছে। সো দর্শক, আমরা সেটার জন্য অপেক্ষা করতে থাকি। আমরা আসতেছি কলা গাছ ওঠা নিয়ে। দর্শক মন্ডলী, আমরা এখন চলে আসছি কলা গাছে ওঠা, তৈলে তেল আশ্রয় দিতে কলা গাছে ওঠা। দেখেন সরিষার তেল দিয়ে, দেখেন দেখেন অনেক দর্শক, খুব মজার খেলা, খুব মজার খেলা। দর্শক সুযোগ নেই, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সুযোগ দিবে। হ্যাঁ দর্শক দেখেন, দর্শক দেখেন পুরা দর্শক টুইটুম্বর টুইটুম্বর গ্যালারি বা স্টেডিয়াম যেটা বলতে পারেন, আসলে গ্রামের স্টেডিয়াম তো হয় না, টুইটুম্বর মাঠ। হ্যাঁ তো দেখেন দর্শকদের আগ্রহে কমতি নাই। শুরু হচ্ছে বিশ সেকেন্ডের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, কামান। না হলো না। ইয়েস ইয়েস ইয়েস, উনি সব অ্যাঙ্গেল থেকে চেষ্টা করলেন, আসলে দর্শক হলো না। হ্যাঁ এবার আসতেছে তৃতীয় প্রতিযোগী। এবার তৃতীয় প্রতিযোগী উনি লুঙ্গি পরিহিত অবস্থায় আসতেছেন, মালকাসা দিয়ে, না মালকাসা হ্যাঁ দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ দেখা যাক উনি কি করেন। Yes yes yes, come on come on, he is trying his best. না না, সে পারছে এখনো পর্যন্ত সর্বোচ্চ। Yes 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 yes, এখনো পর্যন্ত সে সর্বোচ্চ পর্যায়ে উঠতে পারছে। অর্ধেক কলা গাছ উঠে পড়ছে অলরেডি। হ্যাঁ দেখেন দেখেন দর্শক, অর্ধেকটা উঠে পড়ছেন উনি। দর্শক সত্যি তার সে চৌকস বলতে হবে। হুম সে তার টেকনিক অ্যাপ্লাই করে এখনো পর্যন্ত ঠিকই আছে। দেখেন একদম তো সরিষার তেলে আচ্ছাদিত কলা গাছের অর্ধেকটা অবস্থায় সে দাঁড়ায় আছে। হ্যাঁ thanks to him. Yes, দর্শকও খুব এক্সাইটেড।
দর্শক, এবার আসছে চতুর্থ প্রতিযোগী। সে একবারে লাভটা দিছিল, আসলে সে তার সে সুযোগটা একবারে নিতে চাইছে। হ্যাঁ হ্যাঁ, যদি অর্ধেকটা সে এক লাফে উঠে যেতে পারে। ইয়েস ইয়েস, সে তৃতীয়বারের চেষ্টা সফল। হ্যাঁ, সফল। দর্শক দেখেন, ছোট বড় বয়স্ক বয়োবৃদ্ধ সবাই মানে অ্যাকচুয়ালি এটা এনজয় করছে। ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ। দর্শক, একজন প্রতিযোগী অনেকটা উপরে উঠে পড়ছে, অনেকটা উপরে উঠে পড়ছে। সত্যি আপনাদের ভিন্ন অ্যাঙ্গেল থেকে আসার চেষ্টা করছি আমি। দেখেন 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 কত উপরে উঠে উঠছে। ইয়েস, হ্যাঁ, সাবাস সাবাস, অসাধারণ অসাধারণ। Yes, he is the winner, he is the winner. তার সময় এখনো আছে। ইয়েস, দেখেন দর্শক, সুপ্রত্যেক হতে যাচ্ছে। দর্শক সত্যি অসাধারণ। দর্শক, আপনাদের কলা গাছের ভিডিও দেখানোর চেষ্টা করলাম, কলা গাছে ওঠা, তৈলাক্ত কলা গাছে ওঠা, এবং দেখছেন একজন মানুষ একদম মাথায় উঠছে, একজন মধ্যপর্যন্ত উঠছে, আর কেউ কিছু উঠতে পারে না। সো অবশ্যই ধন্যবাদ প্রাপ্য তাদেরকে, তারা এই ম্যাজিকটা করে দেখাচ্ছে। এটা কিন্তু সাধারণ বিষয় না দর্শক, আপনারা চাইলেই কিন্তু উঠতে পারবেন না। এটা দেখতে যত সহজ, কাজ করা তার থেকে অনেক গুণ কঠিন। তবে আজকে গ্রামের অনেক দর্শক, ছেলে, মধ্যবয়স্ক, বয়স্ক সবাই এটা এনজয় করছে, পুরুষ মহিলা দল মত নির্বিশেষে। সো আপনারা যদি ভালো লেগে থাকে আমাদের এই পরিশ্রমটা সার্থক হবে। সো আমি সবসময় নতুন নতুন ভিডিও ভালো কিছু নিয়ে আপনাদের কাছে আসার চেষ্টা করি। আমাদের দোয়া রাখবেন। Till then bye bye. গ্রাম বাংলার ঐতিহ্য নিয়ে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।